ফাতহে মক্কার মাধ্যমে রাসূলুল্লাহর একেবারে চূড়ান্ত যে বিজয়ের মিশন, বিজয় যখন হয়ে গেছে, এবার রসুলের মিশন শেষ। এবার রাসূলুল্লাহকে আল্লাহ বলছেন ইজা জা নাসরুল্লাহ। সাহাবায়ে কেরাম বলছে এই হযরত ওমরকে, আব্দুল্লাহ ইবনে আব্বাস একটা ছোট্ট পোলা, ওরা আপনি আমাদের মিটিং এর মধ্যে কেন ডাকেন সবসময়? তো হযরত ওমরের একটা অভ্যাস ছিল, ওয়াকান আল কুররা আসহাব মাজলিস ওমর, যে যত বেশি কোরআন পারতো হযরত ওমর তাদেরকে কি দিত, পাশে রাখতো, তাদেরকে পাশে রাখতো। তো হযরত ওমর একদিন বলতো ঠিক আছে, এদেরকে একটা শিক্ষা দিতে হবে। আব্বাসকে বলছে একটা থাকিস আজকে মিটিংয়ে, হুজুরদের কাছে ধরবো। হ্যাঁ, তো হুজুরদেরকে ধরছে, বলেন দেখি তোমরা, আপনারা বলেন, ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এটা কি? হ্যাঁ, এটা তো অনেক বড় ইস্তিগফারের কথা। রসুলকে বলছে বিজয় আসবে, সুবহানাল্লাহ, অনেক বড় বিজয়ের কথা, নুসরতের কথা, সব হুজুর এটা বলছে। লাস্টে হয়তো ওমর তো জিজ্ঞেস করলো, ওই ছোট্ট পোলারা জিজ্ঞেস করলো, আব্দুল আব্বাস আব্বা বলো তুমি, বলতেছে এটাতে রাসূলুল্লাহর মৃত্যুর দুঃসংবাদ সূরার মধ্যে লেখা আছে বিজয়ের কথা। তো মৃত্যু মানে বিজয় মানে তো রসুলের মিশন শেষ, এখন দুনিয়া থেকে বিদায় নিবে। তো সবাই শরম পেয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বরাবরই উনি এর মধ্যে গেছিলেন অন্য দেশে কোরআন তাফসীর ক্ষেত্রে, আল্লাহ রসুল দোয়া করছেন ওনার জন্য। তো ফতে মক্কাটা রসুল ইসলামের মৃত্যুর প্রেক্ষাপট রচনা করে, ইসলামকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। আবার রসুল ইসলামের বিদায়ের কি বিদায়ের প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। এরপরে ইসলাম আর পরাজয়ের কোনো অবকাশ নেই, কোনো সম্ভাবনা নেই। রসুল ইসলামের মিশন শেষ। এটাকে বলছে সূরা নসরের মধ্যে যেটা শেষ সূরা, ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ।